ইমাম আহমদ বিন হম্বল একজন ছিলেন বহুত বড় একজন মুহাদ্দিস, হাদিস লিখতেন, হাদিস সব সময় পড়তেন। একদিন হাদিসের জন্য সফরের জন্য বাহির হইলেন। শীতের কালের দিন ছিল, মাগরিবের নামাজ একটি মসজিদের মধ্যে আদায় করলেন। করার পরে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেল। এশার নামাজটা আদায় করে ওই মসজিদের দেওয়ালের মধ্যে বসে বসে এই কিতাবটা বার করে পড়তেছিলেন। ওই মসজিদের খাদিমটা এসে ইমাম আহমদ পরিচয় পায় নাই। ইমাম আহমদকে বারবার তর্কাতর্কি করার পরে মসজিদ থেকে বাহির করে দেয়। আবার ওই শীতকালের মধ্যে গায়ের মধ্যে একটা চাদর দিয়ে ইমাম আহমদ বিন হাম্বল শুরু করতেন, আগে যেতে লাগলেন। এমন সময় একটি বাজার দেখতে পেলেন। বাজারের মধ্যে দেখলেন এত রাত হয়ে গেল, বাজারের মধ্যে কি যেন একটা আলো চলতেছে। সামনের মধ্যে একটু গেলেন, গিয়ে দেখলেন ওই বাজারের মধ্যে একজন যুবক এই রুটি বানাচ্ছে, রুটি বানাচ্ছে। তারপরে এই ইমাম আহমদ বিন হাম্বল ওই যুবকের কাছে হাজির হলেন, হয়ে বললেন, যুবকটা সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহমদ বিন হাম্বল বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি হুজুর বলেন, কেন আসলেন? আমি তোমার এই যে তোমার দোকানের কাছে বসে আমি সমস্ত রাত ব্যাপী আমি কাটাইতে চাই, তুমি কি রাজি হবে? আমি সংক্ষিপ্ত বলতেছি। এই যুবক বললেন, জি জি আপনি পারবেন। ওই সময় ইমাম আহমদ বিন হাম্বল বসে গেলেন। এই সময় এখন যদি কোনো মানুষ যদি রুটি বানায়, প্রথমে তার কার্যক্রম হচ্ছে আটাটাকে বানানো, তারপরে এভাবে গোল গোল করে গোল গোল করা, তারপরে একটা এই কাটার মধ্যে একটার মধ্যে নিয়ে এটাকে আবার এইভাবে চ্যাপ্টা করে একটা গোল করতে হয়, তারপরে তেলের মধ্যে দিতে হয়। এই সব কিছু কাজ করে যুবক রুটিটাকে হাতে গোল করে কেন যেন মনে মনে যেন কি যেন পড়ে। ইমাম আহমদ বিন হাম্বল বারবার দেখতে পেলে যে যুবকটা কি যেন পড়ে, কি যেন পড়ে দেখতে পেলে। শেষ পর্যন্ত ইমাম আহমদ বিন হাম্বল দেখলেন যে যুবকটা কোনো কথা বলে না, শুধু কাজ করে আর কি যেন পড়ে। ইমাম আহমদ বিন হাম্বল তাকে জিজ্ঞাসা করলেন, যুবক আমি তোমাকে জিজ্ঞাসা করতে বাধ্য হলাম, কিছুক্ষণ থেকে আমি দেখতে পেলাম তুমি যেন কাজ করো আর যেন কি যেন পড়ো, কি পড়ো তুমি? উনি বলেন, আমি পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল বলে, তুমি কোনো কথা বলো নাই আমার সাথে, শুধু আস্তাগফিরুল্লাহ পড়ো। তুমি আস্তাগফিরুল্লাহ পড়ে তুমি কি পেয়েছো, কি হয়েছো? যুবকটা ডাক দিয়ে বলে, আমি সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে আমাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিয়েছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বলেন মুস্তাজাবুদ দাওয়াত কি? মুস্তাজাবুদ দাওয়াত যদি কোনো বান্দা বান্দি হয়ে যায়, ওই বান্দা যদি আমাদের মধ্যে যদি এখানে যদি কোনো মানুষ যদি মুস্তাজাবুদ দাওয়াত থাকে, যেমন আমি একজন মানুষের নাম নিচ্ছি না, যেমন আপনি যেমন মুস্তাজাবুদ দাওয়াত, এখন যদি এই আবহাওয়ার মাঝেও যদি আপনি আল্লাহর কাছে হাত তুলে বলেন আল্লাহ মেঘ দাও, আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াতের হাতটার দোয়া কোনো সময় ঘুরিয়ে দেন নাই। উনি হলেন মুস্তাজাবুদ দাওয়া, হাত তুলে যা দোয়া করবেন তা কবুল। ইমাম আহমদ বিন হাম্বল উনি বললেন, মুস্তাজাবুদ দাওয়াত, তুমি কি সত্যি হয়ে গেছো? তুমি কি সব কিছু করেছো? ওই যুবকটা বলে, হ্যাঁ, আমি আজ পর্যন্ত যা কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করেছি সবকিছু পেয়েছি। বলে, ঠিকই বলেছি। এমন সময় যুবকটা বলে, শুধু একটা জিনিস পাই নাই, একটা জিনিস পাই নাই, একটা জিনিস পাই নাই। আরে যুবক, কি তুমি পাও নাই? সবকিছু দোয়া তোমার আল্লাহর দরবারে কবুল হয়েছে, কি এমন দোয়া কবুল হয় নাই? এটা শোনার মন চায় ইমাম আহমদ বিন হাম্বলে। যুবকটা ডাক দিয়ে বলে, আমি এমন একটা দোয়া করেছিলাম রব্বে কারীমের কাছে, এ আমার রব, আমি শুনেছি এই জামানার মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল একজন আছেন, যিনি বড় একজন আলেম মুহাদ্দিস, ওনার সাথে মুলাকাতের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আজ পর্যন্ত আমার দোয়াটা কবুল হয় নাই। ইমাম আহমদ বিন হাম্বল ওই কথাটা শুনে চোখের জল ছেড়ে ছেড়ে আর ওই যুবকটাকে জড়িয়ে ধরে বললেন, এই যুবকটা বলে, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? ইমাম আহমদ বিন হাম্বল ডাক দিয়ে বলে, আর দেরি নাই, দেরি নাই, এই দোয়াটাই তোমার আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। ওই যুবকটা বলে, কিভাবে কবুল, কিভাবে কবুল? বলে, আমি আর কেউ নাই, আমি হলাম ইমাম আহমদ বিন হাম্বল। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাল্লি আলা দিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বারে বারে বুঝায় মন, তুমি বুঝিয়া কেন বুঝো না, ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা দিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত আজকের ইউনিয়ন কমিটি সেক্রেটারি এবং সভাপতি ও আমার স্নেহের অতি ভালোবাসার আমার বড় এবং ছোট যারা ভাইয়ের আমার সামনে উপস্থিত, সবাইকে একটি কথা বলতে চাই যে আমি নিজে তৈরি ছিলাম না বা নিজের ভুল এটা আমি জানি, আমার তালিকায় আমার নাম এসেছে, এটা আমার দেখা প্রতি শুক্রবার বৃহস্পতিবারে হয়, এটা আমাদের দেখা সবার জন্য জরুরি। তারপরেও এটা আমার চোখের আড়ালে ছিল, দেখি নাই, নিজের ভুল ছিল। এবার আমার নাম এসেছে, দায়িত্বটা আমি পালন করতে গিয়ে আমি দাঁড়িয়েছি। ভুল বেয়াদবি হবে, নিজে কিছু তৈয়ারি করছি না, তৈরি নিজের নাই কিছু বলবো যে, তারপরেও মাদ্রাসার মধ্যে পড়ে বলে এমন না যে একটি কথাও বলার কোনো আমাদের যোগ্য নাই, এটা আছে। এক দুইটি কথা আপনাদের সামনে বলে বিদায় নেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আপনাদের সবার খেদমতের মধ্যে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? যিনি আমাদেরকে 24 ঘন্টার মধ্যে যদি চাইতেন, যদি পারেন, আমরা রাত্রিবেলা যে সময় আমরা 10টা 11টা যে সময় আমরা ঘুম দেই না কেন, যে সময় আমাদের দুই চোখটা বন্ধ হয়ে যায়, ওই সময় যদি আমাদেরকে সকালে যে সময় দুইটা চোখ খোলার আগে একজন তিনি পারেন, যিনি যদি চাইতেন, জনের ইচ্ছা যদি হয়, তাহলে রাত্রি ঘুমের জন্য তোমার শেষ ঘুমটাও দিতে পারেন। তিনি কে? আমরা এত গুনাহ করলাম, এত গুনাহ করার পরেও আজ পর্যন্ত যিনি আমাদেরকে মানুষের মাহফিলের মধ্যে আমাদের গুনাহ কেমন করেছে ওটা তালিকা কেউ দিয়েছেন না, তিনিও কে?
আমরা যদি আজকে যদি এমন গুনাহ করি, যদি নিয়ত করি যদি আমি গুনাহ করব, এ আল্লাহর বান্দা বান্দি মনে মনে যদি নিয়তটা করে নেয় যে গুনাহ করব, যদি পাহাড় কেন এমনকি মাটির নিচে যদি গিয়ে কোন আল্লাহর বান্দা বান্দি যদি মনে মনে নিয়ত করে ফেলে আমি একটা জিনার কাজ করব, যদি বলে আমি তো আজকে সবার দুনিয়ার সবার মানুষের কাজ চোখের আড়াল থেকে আড়ালে এসেছি, আমি যদি গুনাহ করি কেউ দেখবে না, তাহলে ওই গুনাহটা দেখার ক্ষমতা একজনের আছে, তিনি কে? তাইলে এই কথা থেকে বোঝা যায় যা কিছু করি না কেন আমরা সবকিছু একজন তিনি দেখেন। তিনি কে? তিনি হলেন আর কেউ নয় যিনি আমাদেরকে রিজিক দেন, যিনি আমাদের হায়াতের মালিক, মরণের মালিক, যিনার কোনো দয়ার কোনো সীমা নেই। তিনি আমাদের অতি মালিক, যিনি একজন মালিক, আর কারো কাছে আমরা হাত বাড়াতে পারবো না, কারো কাছে মাথা নত করতে পারবো না। তিনি হলেন একজন যিনি সাজদার মালিক। দুনিয়ার মধ্যে কোন মানুষকে সেজদা করতে পারবেন না। যদি সেজদা করার যদি কোনো আইন হতো তাহলে বলেন কিতাবের মধ্যে তার স্ত্রী তার স্বামীকে সেজদা করাটা ফরজ হতো, কিন্তু আল্লাহ এই আইনটাও দিয়েছেন না। শুধু সেজদার মালিক একজন হয়েছেন, তিনি কে? আজকে আমরা ইসলাম ধর্মের মধ্যে জন্মগ্রহণ করলাম, কেমন ইসলাম একটু মনোযোগ সহকারে শুনুন, কেমন ইসলাম ধর্মগ্রন্থের মধ্যে, কেমন ইসলামের মধ্যে আমরা জন্মগ্রহণ করলাম। কোন বান্দা বান্দি ফজরের নামাজটা আদায় করে আবার ওই ফজরের নামাজটা শেষ করে সালামটা ফিরিয়ে নেওয়ার পরে দুই হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করে, মাবুদ আমার জীবনের সব কিছু গুনাহকে তুমি মাফ করে দাও। আবার নামাজটা আদায় করে নেয়, আবার গুনার পথে চলে যায়, আবার জোহরের নামাজটা পড়ে আবার হাত তুলে দোয়া করে, মাবুদ ভুল করেছি, গুনাহ করে ফেলছি, হে রব্বে কারীম মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ বলে তুই যা কিছু গুনাহ করিস না কেন পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেছিস, মনে টানিস না বান্দা যে আমি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছি, আসমান পরিমাণ গুনাহ করে ফেলছি, আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবে? আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? তুই গুনাহ করেছিস ভাবিস না আমি রব্বে কারীম মাফ করে দেব না, এটা মনে নিস না। কিছু কিছু মানুষ হতে পারে যে আমি পাহাড় সমান, আমি গুনাহগার, আমি ভুল আমার মতো গুনাহগার জমিনের মধ্যে বহুত কম আছে। তারপরে নিজে এইভাবে তুমি গুনাহ করেছো, গুনাহ করে এটা ভেবো নাই যে আমি গুনাহ করেছি, আমি নামাজ পড়বো কি আমার নামাজ কবুল হবে না, হবে কি হবে না। মনে মনে ভাবছো যে আমি এমন গুনাহগার, আল্লাহ হয়তো আমার গুনাহের কারণে নামাজটাকে কবুল করবে না। না না, এমন মনে চিন্তা নিও না। আল্লাহ বলেন তুই যত গুনাহ করিস না কেন তারপরে তুই আমার রহমত থেকে তুই নিরাশ হইস না। তোর গুনার একটা সীমা থাকবে বান্দা, কিন্তু আমার কাছে আমার রহমতের কোনো সীমা নাই। আল্লাহ যদি চান এক সেকেন্ডের মধ্যে আমাদেরকে মাফ করে দিতে পারেন। কোন আমলটা আল্লাহর কাছে ভালো থাকবে জানি না। আল্লাহ পাক বলেন, বান্দা তুই যে সময় ফজরের নামাজটা আদায় করে মনে মনে নিয়ত করে নে যে আমি জোহরের নামাজটা পড়বো, আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করেন, ফেরেশতা যাও যাও খাতাটা খুলে নে। ডান পাশের ফেরেশতাদেরকে আদেশ করে যাও নামায় আমলের খাতাটা খুলে তুমি নেকি লিখতে শুরু করো। ফেরেশতা আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ এ মাবুদ, তোমার বান্দাটা শুধু নিয়ত করেছে জোহরের নামাজ এখনো পড়ে নাই, কিভাবে আমরা আমাদের ইনসাফে আমরা কিভাবে নেকি লিখবো? আল্লাহ পাক তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতা, আমার বান্দা ফজরের নামাজটা পড়ে নিয়ত করেছে জোহরের নামাজ পড়বে, আমি হুকুম দিয়ে দিলাম যে জোহরের আগ পর্যন্ত, জোহরের নামাজ পড়ার আগ পর্যন্ত আমার বান্দার আমলের মধ্যে নেকি লিখতে থাকো। আবার কোন সময় আমরা গুনাহের কাজ করার জন্য, যেমন আমি এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বয়ান করতেছি, মনে মনে নিয়ত করলাম জোহরের নামাজটা আদায় করে আমি ওই টাউনের মধ্যে বের হয়ে বেপর্দা নারীকে দেখবো, ওইটা ওই সঙ্গে সঙ্গে ফেরেশতারা আবদার করবে আল্লাহর কাছে। আল্লাহ ফেরেশতারা ওই বদকার যারা যে জায়গার মধ্যে যে খাতাটার মধ্যে গুনাহ লেখা হয়, ফেরেশতারা ওই খাতাটা খুলে ফেলবেন। আল্লাহ বলবেন, কেন খুলছো, কেন খুলছো? মাহমুদ, তুমি বলেছো ওই সময় ফজরের নামাজটা আদায় করার পরে জোহরের নামাজ পড়ে নাই, পড়ে নাই, তোমার বান্দা তুমি সওয়াব লেখার জন্য বলেছো। এবার তোমার বান্দা মনে মনে নিয়ত করে ফেলছে, তোমার বান্দা নিয়ত করেছে গুনার কাজ করবে, তোমার বান্দার জন্য তো আমরা গুনাহ লিখবো। আল্লাহ বলেন, না না, আমার বান্দা নিয়ত করেছে, আমার বান্দা তো এখনো গুনার কাজ করে নাই, আমার বান্দা যদি গুনার কাজ করে তারপরে তোমরা গুনাহ লিখবা। কেমন মেহেরবান, কেমন আমাদেরকে দয়া করেন। আমরা ভালো কাজের জন্য নিয়ত করলে নেকি লেখা শুরু হয়ে যায়, আর যদি গুনার কাজ আমরা যদি নিয়ত করে নেই, আল্লাহ বারবার ফেরেশতাদেরকে বলেন লিখবে না, লিখবে না, দাঁড়াও দাঁড়াও, আমার বান্দা হয়তো না করতে পারে, আমার দিকে চলে আসতে পারে। এর কারণে আমরা আমাদের বিগত জিন্দেগির গুনাহের দিকে চাই, একটা যদি হাত তুলে রব্বে কারীমকে যদি মনটাকে যদি পরিষ্কার করে, মনটাকে যদি জীবনের শেষ তওবা করে যদি বলি আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তোমাকে মাফ করতে দেরি হবে না। আল্লাহ পাক বলেন আমরা এমন এক নবীর উম্মত হলাম যে নবীর উম্মত হওয়ার কারণে আজকে আমাদের ইজ্জত, যে নবীর উম্মত হলাম কেমন ছিল। আজকে আমরা গায়ে পোশাক, শুধু গায়ে পোশাক, মাথায় টুপি, হাতের মধ্যে তসবিহ নিয়ে আর মুখের জবানের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করে সব সময় জিকির করে যদি বলো আমি নবীর আশিক, হবে না, হবে না। যদি মনের মধ্যে গুস্তাখ রাসূল তুমি যদি হয়ে যাও, যদি তোমার আকীদা থাকে নবী আমাদের মতো মানুষ, যদি তোমার আকীদা থাকে নবী মাটি, যদি তোমার আকীদা থাকে নবী গায়েবের খবর জানেন না, হাজির নাজির হয় আল্লাহ পাকের কাছে তোমার সবকিছু আমল বেকার, কোরআন তিলাওয়াত বেকার, শুধু গায়ে পাঞ্জাবি দিয়ে আশিক রাসূল হওয়া যায় না। একজন পাগল আশিক রাসূল হতে পারে, কিন্তু একজন মাওলানা আশিক রাসূল হওয়া সম্ভব হতে পারে না। ইমামে মালিক কেমন ছিলেন? আমার নবী রাহমাতাল লিল আলামিন আশিক কেমন ছিলেন একবার চিন্তা করেন। 80টা বছর মদিনার জমিনের মধ্যে ছিলেন। ইমামে মালিক কোনদিন পায়ের মধ্যে চপ্পল দেন না। এবার বলতে পারেন আমরা কি ইমাম মালিকের মতো হতে পারবো না? না, এটা বলছি না। আমি বলছি ইমাম মালিকের দিকে কেমন আদব ছিল, কেমন প্রতি ভালোবাসা ছিল। আমরা চেষ্টা করবো যতটুকু পারি নবীকে ভালোবাসা। একদিনও চপ্পল দেওয়া নাই। মদিনাবাসী সওয়াল করলো, হে ইমাম মালিক, তুমি কেন তোমার পায়ে চপ্পল দাও না? ইমাম মালিক ডাক দিয়ে বলে, আমি যে মদিনার মধ্যে হাঁটতেছি, যে মদিনার মধ্যে পা দিতেছি, এক জামানা ছিল আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন এই মদিনার মধ্যে সফর করতেন, হাঁটাফেরা করতেন। আমি যদি আজকে যদি ওই মদিনার মধ্যে যদি চপ্পল দিয়ে হাঁটি, জানি না কোন সময় নবীর পায়ের চাপ মুবারকের মধ্যে আমার পাটা পড়ে যাবে। এর কারণে আমি আমার ভয়ে, আমার আদবের জন্য আমি আজ পর্যন্ত কোনোদিন আমার পায়ের মধ্যে চপ্পল দিই না। বলেন, ইমাম মালিককে কোন সময় মদিনা থেকে বাহিরের মানুষরা দাওয়াত করবো, ইনভাইট করতো যে আসো আমাদের বাড়িতে দাওয়াত। ইমাম মালিক প্রথমে দেখতেন দাওয়াতটা কোন জায়গায়, যদি মদিনার ভিতরে হতো তাহলে অ্যাকসেপ্ট করতেন, রাজি হতেন। যদি মদিনার কোন ভাইরা যদি কোন জায়গার মধ্যে হতো ইমাম মালিক না করতেন। মদিনাবাসী প্রশ্ন করলো, কেন না করেন, মদিনায় হলে দাওয়াতটাকে অ্যাকসেপ্ট করেন তুমি, আর যদি মদিনার ভাইরা কোন যদি জায়গার মধ্যে কেন যান না? ইমাম মালিক বলেন, তোমরা জানতে চাও কি জানতে চাও? এ মদিনাবাসী জেনে নাও আমি কেন মদিনা থেকে বাহিরে যাই না। কারণ আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সব জাতিকে 18,000 মখলুকাত, পিঁপড়া, হাতি, মানুষ, জিন, ইনসান সব কিছু একদিন না একদিন মরণের স্বাদটা উপভোগ করতে হবে। জানি না, আমি জানি না কোন দিন আমার মৌতটা এসে যাবে। আমি যদি কোনো বাড়ি, যদি মদিনা থেকে কোনো যদি বাহিরে জায়গার মধ্যে গিয়ে আমার মৌতটা হয়ে যায়, তাহলে আমি আমার মনটাকে বুঝ দিতে পারবো না, আমি আমার মনটাকে বুঝ দিতে পারবো না। এর কারণে আমি মদিনা ছেড়ে যাই না। কারণটা হচ্ছে যদি মদিনা ছেড়ে যাওয়ার পরে যদি আমার মনটা ওই জায়গার মধ্যে হয়, আমার দিলটাকে আমি কখনো বুঝ দিতে পারবো না। এমন ইমাম মালিক আশিক ছিলেন, মদিনা থেকে বাহিরে যেতেন না, কারণ হঠাৎ যদি মৌত হয়ে যায়। ইমাম কেমন ছিলেন প্রেম, সাহাবাদের কেমন প্রেম ছিল, কেমন প্রেম ছিল। একজন সাহাবা যুদ্ধের মধ্যে গিয়ে নিজে যুদ্ধ করতে করতে এমন অবস্থা হয়ে গেল, এক হাতটা কাফেররা এক হাতটাকে পুরা দু টুকরো করে দিল, একটুখানি লাগানো ছিল, একটুখানি লাগানো ছিল। এইভাবে হাঁটতে সময় ওই হাতটা বারবার নড়াচড়া করতেছিল। এইভাবে সাহাবা দেখলেন যে কেমন ইমান ছিল সাহাবাদের। সাহাবা দেখলেন ওনার যুদ্ধ করতে একটু ঝামেলা হচ্ছে, একটু সমস্যা হচ্ছে। ওই সাহাবা কি করলেন, ওই হাতটাকে পায়ের নিচে নিয়ে একটা টান দিয়ে হাতটাকে শরীর থেকে দুই টুকরা করে ফেললেন। কেমন ছিল ইমান তাদের, কেমন প্রতি ভালোবাসা। ইমাম আহমদ বিন হাম্বলের একটি কথা আমি শেষ বলে আমি শেষ করতেছি। ইমাম আহমদ বিন হম্বল একজন ছিলেন বহুত বড় একজন মুহাদ্দিস, হাদিস লিখতেন, হাদিস সব সময় পড়তেন। একদিন হাদিসের জন্য সফরের জন্য বাহির হইলেন, শীতের কালের দিন ছিল, মাগরিবের নামাজ একটি মসজিদের মধ্যে আদায় করলেন। করার পরে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেল। এশার নামাজটা আদায় করে ওই মসজিদের দেওয়ালের মধ্যে বসে বসে এই কিতাবটা বার করে পড়তেছিলেন। ওই মসজিদের খাদিমটা এসে ইমাম আহমদ পরিচয় পায় নাই। ইমাম আহমদকে বারবার তর্কাতর্কি করার পরে মসজিদ থেকে বাহির করে দেয়। আবার ওই শীতকালের মধ্যে গায়ের মধ্যে একটা চাদর দিয়ে ইমাম আহমদ বিন হম্বল শুরু করতেন, আগে যেতে লাগলেন। এমন সময় একটি বাজার দেখতে পেলেন, বাজারের মধ্যে দেখলেন এত রাত হয়ে গেল, বাজারের মধ্যে কি যেন একটা আলো জ্বলতেছে। সামনের মধ্যে একটু গেলেন, গিয়ে দেখলেন ওই বাজারের মধ্যে একজন যুবক এই রুটি বানাচ্ছে, রুটি বানাচ্ছে। তারপরে এই ইমাম আহমদ বিন হম্বল ওই যুবকের কাছে হাজির হলেন, হয়ে বললেন, যুবকটা সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহমদ বিন হম্বল বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি হুজুর বলেন, কেন আসলেন? আমি তোমার এই যে তোমার দোকানের কাছে বসে আমি সমস্ত রাত ব্যাপী আমি কাটাইতে চাই, তুমি কি রাজি হবে? আমি সংক্ষিপ্ত বলতেছি। এই যুবক বললেন, জি জি আপনি পারবেন। ওই সময় ইমাম আহমদ বিন হম্বল বসে গেলেন।
এই সময় এখন যদি কোনো মানুষ যদি রুটি বানায়, প্রথমে তার কার্যক্রম হচ্ছে আটাটাকে বানানো, তারপরে এভাবে গোল গোল করে গোল গোল করা, তারপরে একটা এই কাটার মধ্যে একটার মধ্যে নিয়ে এটাকে আবার এইভাবে চ্যাপ্টা করে একটা গোল করতে হয়, তারপরে তেলের মধ্যে দিতে হয়। এই সব কিছু কাজ করে যুবক রুটিটাকে হাতে নিয়ে গোল করে কেন যেন মনে মনে যেন কি যেন পড়ে। ইমাম আহমদ বিন হাম্বল বারবার দেখতে পেলে যে যুবকটা কি যেন পড়ে, কি যেন পড়ে দেখতে পেলে। শেষ পর্যন্ত ইমাম আহমদ বিন হাম্বল দেখলেন যে যুবকটা কোনো কথা বলে না, শুধু কাজ করে আর কি যেন পড়ে। ইমাম আহমদ বিন হাম্বল তাকে জিজ্ঞাসা করলেন, যুবক আমি তোমাকে জিজ্ঞাসা করতে বাধ্য হলাম, কিছুক্ষণ থেকে আমি দেখতে পেলাম তুমি যেন কাজ করো আর যেন কি যেন পড়ো, কি পড়ো তুমি? উনি বলেন, আমি পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল বলে, তুমি কোনো কথা বলো নাই আমার সাথে, শুধু আস্তাগফিরুল্লাহ পড়ো। তুমি আস্তাগফিরুল্লাহ পড়ে তুমি কি পেয়েছো, কি হয়েছো? যুবকটা ডাক দিয়ে বলে, আমি সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে আমাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিয়েছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বলেন মুস্তাজাবুদ দাওয়াত কি? মুস্তাজাবুদ দাওয়াত যদি কোনো বান্দা বান্দি হয়ে যায়, ওই বান্দা যদি আমাদের মধ্যে যদি এখানে যদি কোনো মানুষ যদি মুস্তাজাবুদ দাওয়াত থাকে, যেমন আমি একজন মানুষের নাম নিচ্ছি না, যেমন আপনি যেমন মুস্তাজাবুদ দাওয়া, এখন যদি এই আবহাওয়ার মাঝেও যদি আপনি আল্লাহর কাছে হাত তুলে বলেন আল্লাহ মেঘ দাও, আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াতের হাতটার দোয়া কোনো সময় ঘুরিয়ে দেন নাই। উনি হলেন মুস্তাজাবুদ দাওয়া, হাত তুলে যা দোয়া করবেন তা কবুল। ইমাম আহমদ বিন হাম্বল উনি বললেন মুস্তাজাবুদ দাওয়াত, তুমি কি সত্যি হয়ে গেছো, তুমি কি সব কিছু করেছো? ওই যুবকটা বলে, হ্যাঁ আমি আজ পর্যন্ত যা কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করেছি সবকিছু পেয়েছি। বলে ঠিক কি বলেছি? এমন সময় যুবকটা বলে, শুধু একটা জিনিস পাই নাই, একটা জিনিস পাই নাই, একটা জিনিস পাই নাই। আরে যুবক, কে তুমি পাও নাই? সবকিছু দোয়া তোমার আল্লাহর দরবারে কবুল হয়েছে, কি এমন দোয়া কবুল হয় নাই? এটা শোনার মন চায় ইমাম আহমদ বিন হাম্বলে। যুবকটা ডাক দিয়ে বলে, আমি এমন একটা দোয়া করেছিলাম রব্বে কারীমের কাছে, এ আমার রব, আমি শুনেছি এই জামানার মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল একজন আছেন যিনি বড় একজন আলেম মুহাদ্দিস, ওনার সাথে মুলাকাতের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আজ পর্যন্ত আমার দোয়াটা কবুল হয় নাই। ইমাম আহমদ বিন হাম্বল ওই কথাটা শুনে চোখের জল ছেড়ে ছেড়ে আর ওই যুবকটাকে জড়িয়ে ধরে বললেন, এই যুবকটা বলে, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? ইমাম আহমদ বিন হাম্বল ডাক দিয়ে বলে, আর দেরি নাই, দেরি নাই, এই দোয়াটাই তোমার আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। ওই যুবকটা বলে, কিভাবে কবুল, কিভাবে কবুল? বলে, আমি আর কেউ নাই, আমি হলাম ইমাম আহমদ বিন হাম্বল। আমাদের সব সময় আমল করার আল্লাহ তৌফিক দান করে দেয়, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।